নমস্কার বন্ধুরা, আমার Ichchhe nodi vlog চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আবারও হাজির হয়েছি নতুন একটি রেসিপি নিয়ে। এই রেসিপিটি হলো আলুর গোলাপ ফুলের মজাদার পাকোড়া। সত্যি গরম গরম সস দিয়ে এইভাবে খেলে অসাধারণ লাগে খেতে, আর দেখতে তো সত্যি অসাধারণ হয়। তাহলে বন্ধুরা রেসিপিটি দেখে নেওয়া যাক। এখানে আমি বড় বড় সাইজের আলু নিয়েছি। আলুগুলোকে ছুলে নিয়ে যতটা পারি পাতলা পাতলা করে গোল গোল করে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে সামান্য একটু লবণ দিয়ে এই আলুটাকে সেদ্ধ করতে দেব। তবে খুব বেশি সেদ্ধ করব না, দু মিনিটের মধ্যে সেদ্ধ হয়ে যাবে। যেন আঙুল দিয়ে চেপে যেন আলুটাকে ভাঙতে হয় সেই টাইপের সেদ্ধ করতে হবে, বেশি সেদ্ধ করব না, নাহলে কিন্তু যখন গোলাপ ফুলগুলো তৈরি করব তখন ভেঙে যাবে। আর এখানে সুন্দর দেখে একটা ব্যাটার তৈরি করে নেব, তাই চার চামচ বেসন নিলাম আর দুই চামচ চালের গুঁড়ো। দিয়ে দেব পরিমাণ মতো লবণ, হলুদ, আর দিয়ে দিলাম সামান্য একটু কালো জিরে। দিলাম জিরের গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। দিয়ে এবার ঠান্ডা জল দিয়ে ভালো করে ব্যাটারটাকে তৈরি করে নেব। দেখতেই পাচ্ছেন কতটা ঘন করে ব্যাটারটি আমি তৈরি করে নিয়েছি। এবার এখানে নিয়ে নিয়েছি সামান্য একটু শুকনো চালের গুঁড়ো আর টুথপিক, কারণ ওই টুথপিকগুলো দিয়েই আমি এই সুন্দর গোলাপ ফুল যে তৈরি করব আলু দিয়ে, সেগুলো আটকানোর জন্য নিয়ে নিয়েছি। এই যে দেখতেই পাচ্ছেন, এইভাবে একটা একটা করে পাপড়ি আমি আটার মধ্যে ভালো করে উল্টে পাল্টে মাখিয়ে নেব, যাতে পিছলে না যায়, সেই জন্যই আটাটা নেওয়া, শুকনো আটা। এবার এই টুথপিকগুলো দিয়ে আটকে দেব। এই যে খুব সুন্দরভাবে বানানো হয়ে গেছে। এইভাবে একে একে তৈরি করব। দেখতেই পাচ্ছেন এই যে প্রথমটা একদম গোল রাউন্ড করে নিলাম, দ্বিতীয়টা তার গায়ের ওপর দিয়ে, আর আরেকটা এই সাইড দিয়ে নেব। কিভাবে তৈরি করছি সামান্য একটু দেখলেই হয়ে যাবে। এই যে এইভাবে আটাটাতে আমি একটু মাখিয়ে নিলাম, কারণ যখন আঙুলে ধরবো যেন পিছলে না যায়, এক একটা পাপড়ি যেন সুন্দরভাবে গায়ের সঙ্গে গায়ে লেগে থাকে, সেই জন্যে এই আটাগুলো নেওয়া। এবার সুন্দরভাবে গোলাপ ফুলটা তৈরি হয়ে গেছে। এবার আমি টুথপিক দিয়ে আটকে দেব। দেখছি একটা হলে হবে না, কোনোটা আবার একটাতেও হয়ে গেছে। দুই সাইড দিয়ে দুটো দিলে ভালো হচ্ছে, যেন খুলে না যায়, সেই জন্য দুই সাইড দিয়ে দুটো দিয়ে দিলাম।
একইভাবে আমি সব গোলাপ ফুলগুলো তৈরি করে নিলাম। এবার ব্যাটারের মধ্যে গোলাপ ফুলটাকে রেখে তারপরে ভালোভাবে যেন গোলাপ ফুলের গায়ে যেন ব্যাটারগুলো লেগে যায়, এই যে ব্যাটারের মধ্যে চুবিয়ে দিয়ে এবার দিয়ে দেব তেল গরম করতে। দিয়ে দিয়েছি রাইস তেল। তেল প্রায় গরম হয়ে এসছে। এবার একে একে এইভাবে সুন্দর করে ছেড়ে দেব এই গোলাপ ফুলগুলো। আর এক পিঠ লালচে হয়ে গেলে আরেক পিঠ আমি উল্টে দেব ভালো করে। দিলেও হবে, কিংবা ছোট সাইজের এই রকম একটা চামচ নিয়ে গরম তেলগুলো ওই ফুলগুলোর ওপরে ওপরে এইভাবে তেলগুলো ছড়িয়ে দেব, তাহলেও কিন্তু লালচে করে ভাজা হয়ে যাবে। আলুর গোলাপ ফুলের পাকোড়া ভাজা রেডি। এবার
দেখতে যতটা সুন্দর খেতেও কিন্তু ততটাই মজাদার। এবার সস দিয়ে গরম গরম পরিবেশন করব। প্রথমে আমার সোনা ভাস্তি আর আমার সোনা বাবানকে টেস্ট করতে দিলাম।
তুলে নাও, পিছনে তুলে নাও।
আমার সোনা বাবান তো সস দেখেই খুব খুশি।
হয়েছে নাকি?
আমার সোনা বাবান যখন বলেই দিয়েছে ওয়াও, তো সত্যিই ওয়াও, সত্যি অসাধারণ লাগে খেতে। আমার এই ইউনিক রেসিপি আলুর গোলাপ ফুলের পাকোড়া যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর অন্তত একদিন হলেও এই রকম আলুর গোলাপ ফুলের পাকোড়া অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন, সত্যি খুব সুন্দর লাগে খেতে। আর ছোট বাচ্চারাও তো একদম মজা করে খাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। নমস্কার।